বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র হাঁটুর ব্যথা না, হাঁটু, কোমর, জয়েন্ট, মাজা, কাঁধ, শোল্ডার, কুনুই সমস্ত রকম ব্যথায় কি জর্জরিত হয়ে যাচ্ছে সারা দিনটা? এইরকম ব্যথা হলে কিন্তু কোনো কাজে মন বসে না। খেয়াল করে দেখবে নানান রকম মেডিসিন খেতে হয় এই ব্যথা প্রতিরোধ করার জন্য, আর তাতে আমাদের শরীরেরই বারোটা বাজে। তাই কোনো রকম ব্যথার ওষুধ ছাড়া ঘরোয়া উপায় যদি অল্প ব্যথা থাকতে থাকতে আমরা তার প্রতিকার করতে পারি, সেটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেকটাই ভালো হবে। শুধুমাত্র যে আমাদের ব্যথাতেই কষ্ট দেয় তা কিন্তু নয়, সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, হাত পা ঝিনঝিন ধরছে, কোনো কাজ করতে ভালো লাগছে না, রাতে ঘুমাতে পারছি না ঠিক মতো, পায়ের তলা জ্বালা করছে, ব্লাড সার্কুলেশন ঠিকঠাক মতো হচ্ছে না। এরকম সমস্যায় কিন্তু আমরা প্রত্যেকেই সব বয়সের মানুষেরাই ভুগে থাকি। এমনকি বাচ্চারা পড়ে গিয়ে খেলতে গিয়ে ব্যথা পেলেও হাঁটুতে বা কোমরেও ব্যথা করে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো। কেননা বাজার চলতি ওষুধ বা মেডিসিন নেওয়ার ফলে আমাদের শরীরের যে বারোটা বাজে, তার বদলে ঘরোয়া উপায় যদি আমরা একটু হলেও তার প্রতিরোধ করতে পারি, তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু ব্যথাটা কম থাকতে থাকতে ব্যবহার করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। খুব বেশি পুরোনো দিনের কিন্তু হয়ে গেলে পরে একটু কমতে সময় লাগবে, তা হলেও ধৈর্য ধরে যদি ব্যবহার করা যায় তাহলে ফল তো অবশ্যই পাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে যে কোনো ধরনের ব্যথা কমিয়ে ফেলতে পারি। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আদা। আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি আর অ্যান্টি অক্সিডেন্ট উপাদান, যা কিনা ব্যথা নাশক হিসেবে কাজ করে। শুধুমাত্র যে আমাদের হাত পায়ের ব্যথা না, দাঁত, মাথা, যে কোনো ধরনের ব্যথা যদি আদার ব্যবহার করা যায় তাহলে দারুণভাবে 100% কার্যকরী হবে। আদার উপাদানগুলো এতটাই আমাদের শরীরের জন্য উপকারী। এখানে 1 ইঞ্চ পরিমাণ আদা ভালো করে খোসা অবস্থায় ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, যাতে সমস্ত ধুলো মাটি উঠে যায়। তারপর এটাকে গ্রেট করে নিয়েছি। এবার এখানে 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা নিয়ে আদাটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এইভাবে আদার মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তিসির তেল। এখানে কিন্তু আমি তিসি বা তিলের তেল ব্যবহার করেছি। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের তেলের তুলনায় তিসির তেল বা তিলের তেল কিন্তু দারুণভাবে কাজ করবে। এখানে 2 চামচ পরিমাণ আমি তিসির তেল নিয়েছি আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। লবণটা এখানে কিন্তু যে জায়গায় আমাদের ব্যথা অনেক সময় হয় সেই জায়গায় ফোলা হয়ে যায়, সেই ফোলা বা যে একটা সোয়েলিং হয় সেটা কিন্তু কমাতে সাহায্য করবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে এটাকে গরম হতে দেবো বেশ কিছুটা সময়ের জন্য। বন্ধুরা, এটা কিন্তু স্টোর করে রাখা যাবে না, যেটুকু দরকার সেটুকু তৈরি করে নাও, যখন দরকার তখন বানিয়ে ব্যবহার করো। বাদ বাকিটা কিন্তু আর অ্যাপ্লাই করলে পরে ততটাও কাজ দেবে না যতক্ষণ না এটা গরম থাকছে বা গরম অবস্থায় যতটা কাজ দেবে। ভালো করে এটাকে গরম করে নাও যতক্ষণ না ফুটতে শুরু করবে। ফুটতে শুরু করলে এটাকে গরম গরম অ্যাপ্লাই করতে হবে। তার আগে দেখিয়ে দিই আরো একটা সলিউশন কিভাবে বানাবে ব্যথা জায়গা অ্যাপ্লাই করার জন্য। তার জন্য এখানে এক পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টুথপেস্ট। এখানে ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট নেবে। টুথপেস্ট কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে, কেননা এই টুথপেস্টের মধ্যে যে একটা ঠান্ডা ব্যাপার রয়েছে সেটা কিন্তু ব্যথার জায়গায় দিলে অনেকটা রিলিফ পাওয়া যায়। আর আবারও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আদা। আগেই বলেছি আদার গুণ, আর আদা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার। আর নিয়ে নেবো আম। এখানে আমি পাকা আম নিয়েছি।
আমটাকে বেশ খানিকটা খোসা ছাড়িয়ে 2-3টে মোটা খোসা স্লাইস আমি আলাদা করে সরিয়ে রাখছি, পরবর্তী সময় কাজে ব্যবহার করব। আর একটুখানি আম কেটে আমি ভালো করে চামচের সাহায্যে একটুখানি থেতো করে নেব, মানে একটুখানি ভালো করে মিশিয়ে নেব এই মিশ্রণটার সাথে। বন্ধুরা, আমের মধ্যে থাকে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর অ্যান্টি অক্সিডেন্ট, যা কিনা ব্যথা কমাতে অবশ্যই সাহায্য করে। তবে যতটা না আম করে তার থেকেও বেশি, তার থেকেও ডবল পরিমাণে ভিটামিন সি রয়েছে আমের খোসায়। তাই আমের খোসা কিন্তু এবার থেকে আম খেয়ে একেবারেই ফেলবে না। ব্যথা জায়গায় হালকা করে একটু রাব করো, তাহলেই কিন্তু ব্যথা অনেকটা কমে যাবে। এভাবে ভালো করে সমস্ত কিছুর সাথে আমের যে পাল্পটা সেটাকে মিশিয়ে নেবো। এখানে দেখতেই পাচ্ছ 1 চামচ পরিমাণ আম নিয়েছি, তবে অবশ্যই পাকা একদম নরম যে আম সেই আমই কিন্তু নিতে হবে। শক্ত ডাসা কাঁচা আম এরকম নিলে কিন্তু হবে না। ভালো করে আমটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে নেওয়ার পর আমের খোসাটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমের খোসার মধ্যে যেন একটু আম লেগে থাকে সেইভাবেই মোটা করে আমের খোসাটাকে কাটতে হবে। এবার নিয়ে নিয়েছি এই সমস্ত উপকরণগুলো। এবার ব্যথা জায়গায়, এখানে যেমন ধরো হাঁটুতে ব্যথা হয়েছে, এবার হাঁটুতে ব্যথা হলে প্রথমে গরম থাকতে থাকতে তেলটাকে দিতে হবে হাঁটুর মধ্যে। কিভাবে দেবো বন্ধুরা, এই তেলটা দিয়ে কিন্তু খুব জোরে রাব করে কিন্তু মালিশ করা যাবে না, হালকা হাতে তেলটাকে দিয়ে ব্যথা জায়গায় হালকা করে এভাবে রাব করতে হবে। খুব জোরে ডলাডলি করে ব্যথা আরো বাড়াতে কোনো রকমই কিন্তু এরকম করবে না। তাই হালকা হাতে আঙুল দিয়ে দিয়ে এইভাবে চার ধার দিয়ে, হাঁটুর চার ধার দিয়ে এভাবে মালিশ করে নাও। এইভাবে যে শুধুমাত্র তোমরা হাঁটুর ব্যথার জন্য দেবে তা কিন্তু নয়, কোমরে ব্যথা, কবজিতে ব্যথা, কুনুইতে ব্যথা, এমনকি গোড়ালিতেও যদি ব্যথা হয় মধ্যেখানটা এরকম ভাবে তেল দু এক ফোঁটা দিয়ে সাইড দিয়ে এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু এটাকে আকুপাঞ্চারের মতো প্রেসার দিয়ে এটাকে মাখতে হবে, তবে গিয়ে ব্যথাটা কমবে। তারপর এখানে ভালো করে তোমরা এই তেলটাকে মালিশ করে নেওয়ার পর একটুখানি দিয়ে দেবে এই আমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই আমের মিশ্রণটা মোটা করে ব্যথা জায়গায় দিয়ে দাও। আর ব্যথা জায়গার উপর এইভাবে আমের মিশ্রণটাকে দিয়ে তোমরা কি করবে, আমের যে খোসাগুলো রেখে দিয়েছিলাম সেই খোসাগুলোকে ওপর থেকে এইভাবে ভালো করে এমনভাবে কভার করে দাও যাতে পুরো হাঁটুটা কভার হয়ে যায়। এভাবে তোমরা কোমরের দিকে যে ব্যথা হয় সেটাকেও করতে পারো। তবে বন্ধুরা চেষ্টা করবে রাতের দিকে এই ব্যথাটা উপশমকারী অ্যাপ্লাই করার, তাতে কি হবে আমরা অনেকটা সময় রেস্ট নিতে পারবো। রেস্ট নিলে পরে কিন্তু সমস্ত ব্যথা একেবারে অনেকটাই গায়েব হয়ে যাবে। পরদিন সকালবেলা উঠলে তোমরা বিশ্বাস করতে পারবে না এতটা রিলিফ পাবে। তারপর একটা এরকম সুতির কাপড়ের সাহায্যে ভালো করে টাইট করে আটকে দাও যাতে কোনো রকম ভাবে হাওয়া না লাগে। হাওয়া লাগলে কিন্তু ব্যথা কমতে একটু টাইম লাগবে। এবার কি করবে, ওপর থেকে তোমরা কোনো গরম সেক দিয়ে নাও। এভাবে হট ব্যাগের সাহায্যে গরম সেক দিতে পারো বা তাওয়া গরম করে নিয়ে কাপড়ের ওপর দিয়ে তোমরা হালকা হালকা করে এভাবে প্রেস করে নিলেও কিন্তু একটু হলেও আরাম পাবে। এইভাবে কিন্তু কখনোই ঠান্ডা সেক দেবে না। আর ঠান্ডা সেক যদি দিতে হয় তাহলে হট আর কোল্ড কম্প্রেসার করে দিতে হবে, একবার গরম দিতে হবে, একবার ঠান্ডা দিতে হবে। গরমটা তোমরা কন্টিনিউ দিতে পারবে কিন্তু ঠান্ডাটা কখনোই কন্টিনিউ দিতে পারবে না। এরকম ধরনের যদি বাতের ব্যথা বা জয়েন্টে ব্যথা হয়, এইভাবে সব থেকে ভালো হয় যে তোমরা যদি একটু গরম সেক দিতে পারো। এইভাবে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে, না হলে সারা রাত রাখতে পারলে তো আরো ভালো।
বেশ খানিকটা সময় বাদে আমি ফিরে আসলাম, আর এইভাবে কিন্তু আমি কাপড়টাকে সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমের খোসাটা পুরো ড্রাই হয়ে গেছে। আমের মধ্যে থাকা সমস্ত রসালো ভাবটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে, যেই কারণে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ব্যথা থেকে রিলিফ পেতে পারি। এরপর যে পিচ্ছিল ব্যাপারটা রয়েছে হাঁটুর মধ্যে সেটাকে ভালো করে রাব করে দাও। রাব করে দেওয়ার পর এবার আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় এই গরমকালে কিন্তু আমাদের পায়ের তলা ভীষণভাবে জ্বালা করে, আর এতটাই জ্বালা করে রাত্রেবেলা ঘুম আসতে চায় না। পায়ের তলা জ্বালা করার কারণে কিন্তু আমাদের শরীরের মধ্যেও অস্বস্তি হয়। তো এই কারণে কি করবে, ওই যে তেলটা বানিয়েছিলাম গরম থাকা অবস্থায় নিয়ে নেবে একটা কপারের পাত্র বা তামার যে কোনো ধরনের পাত্র, এরকম ঘটি নিতে পারো, গ্লাস নিতে পারো, বাটি নিতে পারো, এমনই জিনিস নেবে যেন নিচের দিকটা সম্পূর্ণ ফ্ল্যাট থাকে। তো এই নিচের জায়গাটায় ভালো করে এই তেলটাকে লাগিয়ে নিয়ে তোমরা কি করবে, পায়ের তলায় ভালো করে রাব করবে। বন্ধুরা, তামার মধ্যে থাকে এমন বেশ কিছু প্রপার্টিস যা কিনা আমাদের শরীরের মধ্যে যদি আমরা ভালো করে মাসাজ করতে পারি তামার জিনিস দিয়ে, তাহলে তার থেকে কিন্তু অনেকটাই উপকার পাবো। শরীরের মধ্যে যে জ্বালা পোড়াটা ছিল সেটা সম্পূর্ণ কমে যাবে, কাপ মাসেলে টান ধরতো সেটা কমে যাবে। আবার অনেক অনেক সময় দেখা যায় যে আমরা ঘুমের ঘোরে কিন্তু হাত পায়ে টান ধরে বা ধরো ঠিকঠাক মতো আমাদের ব্লাড সার্কুলেশন হয় না, সেক্ষেত্রে কিন্তু পায়ের তলায় যদি এইভাবে একটুখানি রাব করতে পারো তামার পাত্র দিয়ে, তাহলে দেখবে নিমেষের মধ্যে আমাদের কিন্তু যে কোনো ধরনের ব্যথা কমে যাবে আর অনেকটা কিন্তু আরাম পাবো আমরা ভেতর থেকে। শরীরটা অনেকটা ফ্রেশ লাগবে, রাতে একেবারে নিশ্চিন্তে ঘুমাতে পারব। তো এইভাবে যদি ঘরোয়া বেশ কিছু উপকরণের সাহায্যে যে কোনো ধরনের শরীরের ব্যথা কমিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।